তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ভিডিও করতে হবে। ন নম্বর সিটে মাছ খেয়েছি আমরা, দেখতে পেয়েছি অনেক দূর থেকে। যাচ্ছি আমরা সব দৌড়ে দৌড়ে। ও সত্যি মাছ, যা যা, উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল। ইয়ে সত্যি, এ শিকারি শিকারি,
সারা পুকুরে সব মাছ সেদিন একাই ধরছে।
আজকের তো সেলিমদার বাজার।
চেনটা খুলে দাঁড়াবো,
এই এই দাদাকে আমরা কিন্তু সবাই চিনি, খুব ভালো দাদা। মুখ ঢাকা দিলে যতই যাই করুক না কেন,
মাঝে মাঝে গাড় মেরে দিচ্ছে।
হ্যাঁ তা দিচ্ছে। এই ভদ্রলোক বলেছে বুঝলে, মাছটা খুব খারাপ, যে যাবারে হোক কিন্তু মাছ তো হচ্ছে।
যে যাবরে বলুন।
ন নম্বর সিটে, হ্যাঁ যে যাবারে বলুক বলুক। দেখি দেখি আমার মেন দাদাটা তুলতেই পারছে না। একটু একটু সরতো, একটু সরতো, খালি আমার পিছনটাই দেখাচ্ছে।
ফটোটা তোল ভালো করে।
হ্যাঁ আমি রেডি আছি, আমি রেডি আছি। তাকাচ্ছেই না, কি করছে দুজনা। ও কি করেছে আজ। আজকে তিরিশ তারিখ। টুপাইদা ফ্রম এই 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 স্যারটাকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি, ঠিক আছে? এক্সপ্রেশনটা দেখো, হালকা হাসি আছে। এই এই দিয়ে দিল। দাদা একটুখানি কিছু হাই হ্যালো বলো, একটু কিছু বলো। দাদা কিছু বলছে না, দাদা লজ্জা পাচ্ছে। এই এই হালকা তাকিয়েছিল। দাদা কি মাছ হয়েছে দাদা আপনাদের?
কি কর?
বিমল ছিল, শেষ হয়ে গেল এক্ষুনি। না এখন শুধু মাছ। না এ একটু ভালো বক্তব্যটা রাখবে তো, শিকারিরা আসতে চাইছে তোমাকে দেখে। তুমি একটা আনাড়ি লোক হয়ে যদি এত মাছ ধরতে পারো তাহলে শিকারি যারা আসবে তারা কি করবে? হ্যাঁ সরাসরি চলে যাও টুবাই দেখা।
সরো।
আমরা এই দাদাটাকে কিন্তু চিনতে চাই। দাদা অনেক চুপচাপ থাকে আর সুন্দর মাছ ধরে। হ্যাঁ দাদা কাঁটা আস্তে আস্তে ছাড়াচ্ছে, বেশি তাড়াহুড়ো করছে না। তোমরা চেনো তো সবাই। দাদাকে একটা লাইক দিও
বেশি বেশি লাইক দিও।
বেশি বেশি। আচ্ছা দাদা একটু বলে দাও বেশি বেশি লাইক দিতে।